জীবনে কঠিন মুহূর্ত এসে পড়লে কি করা উচিত? মাঝে মধ্যে আমাদের জীবনে খুবই কঠিন সময় আসে। কিছু ক্ষেত্রে আল্লাহ তাআলা তার বান্দাদের কঠিন অবস্থায় ফেলেন যাতে সে ফিরে আসে। অনেক মানুষ এই সময়টা কাজে লাগাতে জানে না। জীবনের কঠিন মুহূর্তগুলো আল্লাহর দিকে ফেরার আদর্শ সময়। আজকের ঘটনা একজন তাবেঈকে নিয়ে। তার নাম ওয়াহাব ইবনে মুহাব্বিহ রহমত উল্লাহ আলাই। তিনি ছিলেন বিখ্যাত সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর একজন ছাত্র। ওয়াহাব রহমত উল্লাহ আলাইকে জীবনে বহুবার খুবই কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছিল। শাসকদের বিরুদ্ধে কথা বলায় তাকে একাধিকবার জেলে ঢুকতে হয়েছিল। একবার তাকে আরবের একটি জেলখানায় বন্দী করা হল। জেলখানার বাসিন্দাদের হাতে স্বাভাবিকভাবেই অফুরন্ত সময় থাকে। কয়েদিরা নানা ধরনের কাজ করে এই সময় পার করে দিতে চায়। ওয়াহাব রহমত উল্লাহ আলাই এর সঙ্গে থাকা এক কয়েদি বলল, হুজুর, আপনার কি গান পছন্দ? অথবা আমি কবিতাও আবৃত্তি করতে জানি। চলুন একসঙ্গে আনন্দ করি, সময় কেটে যাবে। ওয়াহাব ইবনে মুহাব্বির রাদিয়াল্লাহুআনহু ঠান্ডা মাথায় জবাব দিলেন, এ মুহূর্তে আমরা কঠিন অবস্থায় আছি। হতে পারে আল্লাহ তালা কোনো কারণে আমাদের শাস্তি দিচ্ছেন। এখন আনন্দ করা উচিত হবে না। এই বলে তিনি সূরা মুমিনের ৭৬ নম্বর আয়াত পাঠ করতে লাগলেন, আমি তাদের শাস্তি দিয়ে পাকড়াও করেছিলাম, কিন্তু তারা তাদের পালনকর্তার সামনে নত হল না এবং মিনতিও করল না। ওয়াহাব রহমত উল্লাহ আলাই এরপর জেলখানার ভেতর রোজা রাখতে শুরু করলেন। তিনি টানা ৩ দিন রোজা রাখতেন। নিজে থেকে বেশি বেশি ইবাদত করতেন। কয়েদিরা বলত, আপনি এমনিতেই কঠিন পরিবেশে আছেন, এখন আবার রোজা রাখার দরকার কি? ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমত উল্লাহ আলাই বললেন, আল্লাহ আমাদের কঠিন পরিবেশে রেখে যেমনটা চেয়েছিলেন আমরা তেমনটাই থাকছি। পাশাপাশি তার ইবাদত করা বাড়িয়ে দিয়েছি। আমাদের জীবনে যখন কঠিন সময় আসে তখন হাল ছেড়ে দিই। অনেকে আল্লাহর কাছে না এসে বরং আরও দূরে সরে যায়। অথচ আমাদের ধর্মীয় পূর্বপুরুষেরা কঠিন সময়ে আরও বেশি আল্লাহর ইবাদত করতেন। আল্লাহকে মনের কথাগুলো বলতেন। তারা ঠিকই জানতেন সহজ সময়ের ইবাদতের চেয়ে আল্লাহর কাছে কঠিন সময়ের ইবাদতের মূল্য বেশি। নবীদের জীবনেও একই ধরনের চিত্র দেখা যায়। আমাদের পিতা আদম আলাইহি ওয়াসাল্লাম বেহেস্ত থেকে দুনিয়ায় এসে আল্লাহর ইবাদত কমিয়ে দেননি। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে থেকে আল্লাহর ইবাদত করেছিলেন। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বিনা অপরাধে জেলখানায় গিয়েও দাওয়াতের কাজ অব্যাহত রেখেছিলেন। তিনি কয়েদিদের কাছে আল্লাহর প্রশংসা করে বলেছিলেন, আমাদের জন্য শোভনীয় নয় আল্লাহর সঙ্গে ইবাদতের ক্ষেত্রে কাউকে শরিক করা। এটা মানবজাতির জন্য একটি বড় রহমত। কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা স্বীকার করে না। জীবনের কঠিন সময়গুলো এক একটা সুবর্ণ সুযোগ, যেটা সবাই গ্রহণ করতে জানে না। কঠিন সময়ের ইবাদতগুলো মানুষকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। জীবনে মাঝে মাঝে কঠিন সময় আসে আল্লাহ তালার পক্ষ থেকে আসা নিয়ামত গ্রহণের জন্য আমাদের উপযুক্ত বানাতে। বাহ্যিকভাবে আমরা সেটাকে কষ্টকর মনে করলেও তা আসলে কষ্ট নয়, বরং প্রাপ্তি।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে, তাহলেই আমাদের ভিডিও বানানো সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।